নমস্কার, হর হর মহাদেব। আমি আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকেও একটা বিবাহ বিষয়ক নিয়ম বলবো, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাও জেনে রাখা দরকার। সেটা হচ্ছে ধরুন বিয়ের দিন কোনো রকম অশৌচ কর্ম হয়ে গেল, অর্থাৎ ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি কেউ মৃত্যুবরণ করলো, মারা গেল, তাহলে কি সেই বিবাহ হবে? সেই নিয়ে একটা সুন্দর বিষয় বলবো। সেটা হচ্ছে বিয়ের দিন ধরুন শাস্ত্রে কী বর্ণিত রয়েছে সেই অনুযায়ী আলোচনা করি। শাস্ত্রে বলা রয়েছে, ধরুন বিয়ের দিন নান্নিমুখ কর্ম হচ্ছে, যদি ছেলের নান্নিমুখ হয়ে যায়, মেয়ের যদি নান্নিমুখ না হয়, তাহলে কিন্তু যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে কিন্তু সেই বিবাহ হবে না। যদি এর উল্টোটা হয়, অর্থাৎ মেয়ের নান্নিমুখ হয়ে গেছে, ছেলের নান্নিমুখ হয়নি, কিন্তু ছেলের বাড়ি কেউ মারা গেছে, সেহেতু কিন্তু বিবাহ হবে। অর্থাৎ দুজনের ক্ষেত্রেই স্বরূপ, যদি নান্নিমুখ মেয়ের বাড়ির নান্নিমুখ যদি হয়ে যায় তাহলে কিন্তু সেই বিবাহ হবে। আর যদি ছেলের বাড়ির নান্নিমুখ হয়ে যায়, মেয়ের বাড়ির নান্নিমুখ হয়নি, তাহলে কিন্তু সেই বিবাহ হবে না। পরবর্তীকালে তিথি দেখে, দিন দেখে, গোধূলি লগ্ন দেখে বিবাহ দিতে হবে। তাহলে এইভাবে শাস্ত্রে বর্ণনা হচ্ছে, যদি বর ও কন্যা বিবাহের নিমিত্ত নান্নিমুখ করা হইলে পরে অশৌচ হয়, তাহলে ওই বিবাহ স্বাস্থ্য হইতে পারে। কিন্তু বর পক্ষে নান্নিমুখ হয়েছে কিন্তু কন্যা পক্ষে নান্নিমুখ হয়নি, সেই অবস্থায় কন্যার বিবাহ হতে পারে না। বরের পক্ষেও সেই একই অবস্থা জানবেন। এটা বিষ্ণুর বচন হিসাবে রয়েছে। ব্রত, যজ্ঞ, বিবাহ, শ্রাদ্ধ, হোম, এই সমস্ত কর্ম যদি অশৌচ হয়, কাজ শুরু হতে হতে যদি অশৌচ হয়, তাতেও কিন্তু কাজ হবে। অর্থাৎ যদি কোনো ব্রত শুরু হওয়ার পরে যদি জানেন যে অশৌচ হয়েছে, তাও কিন্তু সে ব্রত চালিয়ে যেতে হবে। যজ্ঞ কর্ম চলছে সেই সময় যদি অশৌচ হয়, তাও কিন্তু যজ্ঞ কর্ম চালিয়ে যেতে হবে। বিবাহ কর্ম হতে হতে যদি কাজ শুরু হয় তাও কিন্তু হতে পারে। শ্রাদ্ধ কর্ম যদি হতে হতে তাও অশৌচ, সেইখানে কিন্তু শ্রাদ্ধ বন্ধ করবেন না, শ্রাদ্ধটা কর্ম হয়ে যাবে, তার শ্রাদ্ধ কর্ম হয়ে যাবে, তারপর কিন্তু অশৌচ পালন হবে। এক বাড়িতে যদি হয় তাতেও তাই করতে হবে। তারপরে হোম কর্ম হচ্ছে বা যজ্ঞ হচ্ছে বা পুজো হচ্ছে বা জপ হচ্ছে, যদি কর্মটা হয়ে যাবে মানে শুরু হয়ে যায়, তার হতে হতে যদি কর্ম হয় তাতেও কানে শুনলে কোনো রকম অশৌচ হবে না। যদি তারপরে আগে হলে সেটা বন্ধ হবে এবং তারপর থেকে অশৌচ কর্ম শুরু হবে। এই হলো আজকে ছোট্ট ভিডিও। ভিডিও কেমন লাগলে অবশ্যই বলুন, ভিডিও লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সঙ্গে হাজির হব। নমস্কার।